এই দেখো, এই দেখো পুষি একে গরম দিচ্ছে, একে ভয় দেখাচ্ছে মাঝে মাঝে। এ চুপচাপ বসে আছে বলে পুষি একে ভয় দেখাচ্ছে, দেখেছো?
তখন ওই স্কুটিতে আমার শান্টু ছিল, দিদিও ছিল।
আর এইদিকে সব গেম চলছে আমাদের।
হঠাৎ করে শান্টু মাঝখান দিয়ে বলে গেছে, মামা কি করে খাবে, দামড়া খাওয়া মুখ না।
কি হলো, তোমরা বসে বসে এখানে হাসাহাসি করছো, কি ব্যাপার তোমাদের?
ওরে বাবা রে, আমরা এখন হাসাহাসি করছি, আনন্দ করছি আমরা। ও
কাকিমা আজ শরীর ঠিক আছে তো?
হ্যাঁ দেখছি।
আচ্ছা,
কাকিমা আজকে লুকটা পাল্টেছে, সেটা দেখেছো?
তোমরা এখানে এইভাবে বসে আছো কেন? কিরকম লাগছে?
আমরা বসে আছি এমনি।
নিজেই জানি না রূপ পাল্টিয়েছে।
হ্যাঁ, তোমার ওই যে চুলটা এরভাবে আসছে না, পুরো মুখটা চেঞ্জ লাগছে দেখতে, সুন্দর লাগছে দেখতে।
মুখটা চেঞ্জ লাগছে।
তাই
হ্যাঁ, তুমি তো এমনি সুন্দর, আরো সুন্দর লাগছে দেখতে।
আর আমাদের মধ্যে এটাও কি পার্টিসিপেট করে নাকি, ঘুরে বেড়ায় শুধু? দেখো
আর কাকু একটু পর পর, কেউ ড্রেস চেঞ্জ করছে না, কাকু একটু পর পর গিয়ে ড্রেস চেঞ্জ করে আসছে।
হ্যাঁ, এই দিন তো ঘরে দেখো না,
কাকুর এই পরিবর্তন কেন, হঠাৎ হঠাৎ পরিবর্তন?
ব্যাপারটা কি কে জানে।
এই যে কাকু দেখো, আগের গেমে অন্য ড্রেস ছিল, এখন চেঞ্জ হয়ে গেছে।
এই টুলটা এখানে দাও, এরা
কাকুর বয়সটা কি বলো তো দেখি।
তাই তো কাকুর বয়স দেখো, কাকুর চুল ফুল এখনো পাকেনি, চুল দাড়ি
সেই মাত্র
তবে
কিচ্ছু পাকেনি।
তেষট্টি, কাকু হলো তেষট্টি বুড়ো,
কাকিমা তুমি কিছু বুঝতে পারছো ব্যাপারটা? হয়েছে তোমার কি বলছে, তেষট্টি বড় বলছে, দেখেছো?
তেষট্টি বুড়ো। এ কৌশিক ভালো আছিস? কবে বিয়ে? তোর নিমন্ত্রণ কার্ডটা পাঠাস।
ব্যাস সবাইকে চাটছে দেখছি, আজকে সবাইকে চাটছে, খুব এনার্জিতে আছে। কাকিমা কিছু বলছো না?
ওই যে সজনেটাকে খাই তারপর তো
ওরে বাবা রে,
হ্যাঁ
আগে সজলেরটা তারপরে কৌশিকেরটা। সজল তো ছোট, কৌশিক তো বড়, ওকে ওকে আগে দাও,
কৌশিকের দেরি আছে মনে হয়। হ্যাঁ, কৌশিকের দেরি আছে।
কৌশিকেরটা আগে খেয়ে তারপর সজলটা খাও,
কৌশিকেরটা আগে খেয়ে নি।
সজল
তাহলে রেজিস্ট্যান্স হবে, খেতে সুবিধা হবে, কি তাই কি না?
হ্যাঁ, তারপর সজলকে দেবো।
একদমই তাই, আগে কৌশিকেরটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম তাই।
কৌশিক
বন্ধুরা, তোমাদের হাতে ভালো মেয়ে থাকলে জানিও, কৌশিককে বিয়ে দেবো আমরা।
কৌশিক
ভালো, ও ওরকম বলে সবাই।
না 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 না, অবশ্যই অবশ্যই বিয়ে হবে,
আরে বিয়ের আগে বলে আমি বিয়ে করবো না,
আর সরকারি চাকরি করে, কিন্তু সরকারি চাকরি করে।
সরকারি চাকরি করে একদম। এই যে পালিয়ে
দৌড়ে পালা।
ওই চলে চলে যাচ্ছে।
যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, দেখেছো? কাকিমা তুমি কিছু অ্যাড করে দিলে না কৌশিকের বিয়েটার ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৌশিকের বিয়ে হবে তো।
বিয়ে হবে তো, আমাদের পাত্রী চাই তো।
হ্যাঁ হ্যাঁ, পাত্রী চাই না, পালিয়ে গেছে পাত্রী মনে হয় ঠিক
কৌশিক পালিয়ে গেছে কিন্তু আমাদের পাত্রী চাই,
না না লজ্জা পেয়েছে বিয়ের
আছে নাকি?
লজ্জা পেয়ে গেছে।
কথা শুনেছে না, লজ্জা পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
না না, কৌশিকের একটা পাত্রী আমাদের দরকার। কৌশিক খুব ভালো ছেলে, ওরা এক ভাই এক বোন, একটা পাত্রী আমাদের দরকার। তবে হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে না, আমরা সবাই ওর সঙ্গে মজা আনন্দ করছি। ওর এখনো দেরি আছে, ও এখনো বাড়ি ঘরদোর করবে, বোনের বিয়ে দেবে, তারপরে বিয়ে করবে। তো তোমরা অনেকে কৌশিকের অনেক বড় ভক্ত, অনেকে কৌশিকের সম্পর্কে অনেক কমেন্ট করো, সেই জন্যই আরো কথাটা বললাম। তো কৌশিকের সঙ্গে আমরা এরকম মজা করি, কৌশিকের সঙ্গে করি, সজলের সঙ্গে করি, আমরা এরকম মজা করি, আনন্দ করি। কাজের ফাঁকে ফাঁকে মজা আনন্দ না থাকলে কাজের এনার্জি আসে না, তাই তো কাকিমা?
না করলে ভালো লাগে না, একদম তাই। হ্যাঁ
তাই তো
কাজের
একদম ভালো লাগে না।
আমরা এটা সত্যি আনন্দ করি আজকে খেলার দিনকে, বলো কাকু।
একদমই এনার্জি আসে না।
আচ্ছা যদি এরম থাকে সুস্মিতা, ধরো একটাই মেয়ে তার বাড়ি আছে, সেই যদি কৌশিককে বিয়ে করতে চায় বাড়ি করার দরকার নেই, তাহলে কি হবে?
হ্যাঁ দেখো কাকিমা, ওর মা বাবা কোথায় থাকবে বলো
না সেটার কথা না, আমার কথা যে তুমি এইমাত্র বললে বাড়ি ঘর করবে তারপরে বিয়ে, এবার আমি বলছি কোনো মেয়ের যদি বাড়িঘর থাকে বা আর কেউ নেই, সেই ক্ষেত্রে কি করণীয়?
তাহলে? হ্যাঁ হ্যাঁ না কাকু, কাকু আমাদের সমাজের যেটা নিয়ম আমি সেটা তোমাকে বলবো।
সমাজের কি নিয়ম একটু বলো, আমি তো এত বছর শিখতে পারিনি।
আমাদের সমাজের নিয়ম শোনো বন্ধুরা, মেয়েরা যতই মেয়ের বাড়ির মেয়ের বাবা যতই বাড়ি থাকুক না কেন, মেয়ে বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে আসবে, এটা আমাদের সমাজের নিয়ম।
তাই কি? তাই তো কাকিমা?
সেখানে অবশ্যই সেখানে কৌশিক কখনোই মেয়ের বাড়ি তার বউয়ের বাড়ি থাকলে সে বাড়ি না করে বিয়ে করবে, আমি এটা অ্যাপ্রিসিয়েট মানে মানলাম না।
পাঁচজন, হ্যাঁ
কারণ কৌশিকেরও বাবা মা আছে, তারা কি তার বাবা মা কি মেয়ের বাড়িতে গিয়ে থাকবে? সেটা তো সম্মানজনক নয়। সুতরাং আমি এটা মানলাম না। কৌশিক নিজের বাড়ি করবে, তারপর বিয়ে করবে।
আমি তো কাকিমাকে বিয়ে করি, কাকিমার বাড়িতে গিয়ে থাকি আমি।
এই দেখো, এই দেখো কিসব কথা
ঘর জামাই, ঘর জামাই থাকে,
আমি আমি ঘর যাবো কাকিমা।
বলে, ঘর জামাই থাকে।
না বন্ধুরা, এটাও মিথ্যা কথা বলছে কাকু, মজা করছে। ঘর জামাই থাকে না কাকু, কাকুর নিজের বাড়ি আছে। কাকু বিরাট বড় লোক, বিরাট বড় লোক কাকু।
একদমই না, একদমই না।
একদমই না, না একদমই ঠিক কথাটা, একদমই
কোনো মতে ঘর আছে, সেই ঘরে থাকি আমি।
না না একদম ঠিক
ঠিক।
এই মুহূর্তে বন্ধুরা ভাড়াতে থাকি আমি, জানো তো, আমি সুন্দর ঘরে থাকি কিন্তু ভাড়া থাকি,
না, ঠিক না, ঠিক বলেনি, ঠিক বলেনি সুস্মিতা।
না ভাড়া থাকো কোথায় তোমার তুমি?
আচ্ছা পুরোটা বলা যাচ্ছে না।
না বন্ধুরা আমি বলছি মেন কথাটা, কাকু ফ্ল্যাট, কাকু মানে জায়গা ফ্ল্যাট হচ্ছে, কাকু সেই জন্য অন্য একটা ফ্ল্যাটে থাকে আর কি, ভাড়া থাকে না।
অবশ্যই ভাড়া থাকি, ভাড়া থাকি, ভাড়া।
কিসের ভাড়া থাকো?
তা বন্ধুরা, তো আমি যেখানে আছি ভাড়া তো আছি তো,
তোমাকে তো ওরাই দিয়েছে থাকতে। ভাড়া আছো না, ওরাই তো দিয়েছে তোমাকে থাকতে।
আর আলটিমেট ভাড়া তো।
তুমি কি মাসে মাসে ভাড়া দাও?
আমরা তো ভাড়াই আছি আপাতত।
হ্যাঁ
হ্যাঁ
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো ভাড়াই থাকি।
ও তা আমার জানা ছিল না এটা। যাক কাকুর ফ্ল্যাট কিন্তু হয়ে গেছে প্রায় কমপ্লিটের দিকে। কাকু নতুন বাড়িতে আমরা সবাই যাব, মজা করব, তখন তোমাদেরকে আবার দেখাবো ভিডিও করে।
আর যদি কারো ফ্ল্যাট লাগে কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই যে,
না একদমই না।
না ওই ফ্ল্যাট তো কাকুর নিজেরই লাগবে, কাকু ভাইয়ের বিয়ে দেবে না, ভাইয়ের বিয়ে, ভাইয়ের বউ আসবে, কাকুর ভর সংসার এখন আস্তে আস্তে ভরবে, কাকু নাতি নাতনি হবে, আমরা সবাই খুব মজা।
কাকু বিয়ে করবে।
কাকু বিয়ে করবে? হায় রে কি বলে, কাকু নাকি বিয়ে করবে।
তাহলে কাকিমা কি করবে?
আমি কি করব?
তাহলে
কাকিমা সতী নাচবে তোমার।
কাকু যদি বিয়ে করে তাহলে আমিও তো বিয়ে করবো, আমিও তো বিয়ে করবো।
তাহলে তাহলে
আমি বসে থাকবো নাকি?
এ ঠিকই তো,
বলে কি আমিও বিয়ে করব।
হ্যাঁ, আমি বসে থাকবো নাকি?
সজল পড়ে যাচ্ছে, সজলকে একটু দেখাও, সজলকে একটু দেখাও, সজল পড়ে যাচ্ছে হাসতে হাসতে।
ওই দেখো, ওই দেখো আরেকজন চলে যাচ্ছে, ওই যে হাসতে হাসতে চলে যাচ্ছে। বলে কাকু বিয়ে করলে কাকিমাও বিয়ে করবে, চিন্তা করো কি অবস্থা।
পুরানো জিনিস আর ভালো লাগে না। পাল্টাবে, দুজনে পাল্টাবে।
ও বাবা গো,
কি অবস্থা দেখো।
চলো,
দেখো বন্ধুরা আমাদের কাজের মাঝে মাঝে আমরা এইগুলো করি, না হলে আমরা একদম কাজের এনার্জি পাই না। তোমরা যেটা দশ মিনিটের ভিডিওতে দেখে নাও সেটা বানাতে আমাদের অনেক সময় লাগে, না ফাঁকে ফাঁকে আমরা এইগুলো আনন্দ মজাগুলো করি। চলো বন্ধুরা,
তবু তো বৃষ্টি হচ্ছিল, আজকে বৃষ্টিটা কমে গেছে, এই মুহূর্তে কমেছে, কিন্তু মেঘে আছে, আবার মনে হচ্ছে যখন তখন নামবে।
হ্যাঁ
তাড়াতাড়ি আমাদের প্রোগ্রামটা শেষ করি, নেমে
হ্যাঁ হ্যাঁ
তবে একটা বন্ধু, একটা নিউজ দিই তোমাদেরকে।
যেতে পারলাম। বলো,
সজল একটু এদিকে আসো, তোমাদের একটা লেটেস্ট নিউজ দিচ্ছি। কি নিউজ দেখো, সজলের দিকে আসো, সজলের দিকে আসো। এই হচ্ছে সজল, উজ্জ্বলের ছোট ভাই, মানে সুমিত দেওর। আমরা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করতে যাচ্ছি সজলের নামে। এইটা কবে কি করছি সেটা বলবো না এখন, এটা সারপ্রাইজ কিন্তু, ঠিক আছে?
শুধু খাবো
এটা সারপ্রাইজ,
সেটা অগ্রিম দেখা যাক কি হয়।
একদম তাই,
একদম।
এটা অ্যানাউন্স করা হবে, তারপরে শুরু হয়ে যাবে।
পরে জানানো হবে।
চলো।
এই নিউজটা তোমাদের দিলাম আর কি।